নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকালবেলা সব কাজ সেরে পুজো টুজো শেষ করে এখন ভাবছি যে একটু ঠাকুর দেখে আসি। তো আমার পাটা তো ভাঙা আছে, সেই জন্য আমি হাঁটতে পারি না। তো কালকে রাত্রে বেরিয়েছিলাম একটু ঠাকুর দেখতে, তো টোটো আর কি ভিতরে ঢুকতে দেয় না, সেই জন্য আমি ঠাকুর ওইখানে না দেখেই চলে আসছি। তো ভাবছি আজকে দিনের বেলায় একটু যাব, দিনের বেলায় তখন আর হাঁটতে হবে না, তো টোটোতে তখন যেতে দিবে। সেই জন্য আমি ভাবছি রান্না করার আগেই একটু ঠাকুর দর্শন করে আসি, আর কোথায় কীরকম প্যান্ডেল করছে সেই সব একটু দেখে আসি, সেই জন্য রেডি হয়ে গেছি। তো এখন বের হব, তারপর এসে রান্নাঘরে যাব, কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর দেখি কতটা কি ঠাকুর দেখতে পারি। তো যদি পারি, সম্ভব হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আমি এই যে রেডি হয়ে গেছি। আর তোমাদের কাছে একটা কথা বলছি, এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা এই শাড়িটা আমার মেয়ের বাড়ি থেকে দিছে, মেয়ের শ্বশুর বাড়ি থেকে দিছে, তাই সেই শাড়িটাই পরছি। আর এই যে গলার মালাগুলো দেখছো, এই মালাটা হচ্ছে আমার পছন্দ করে কিনে নিয়ে আসছি। এটা হচ্ছে সোনার না, এটা ইমিটেশন। তো কেমন লাগছে আমাকে আজকে তোমরা কমেন্টে জানাবে। তো চলো আমি একটু ঘুরে আসি। প্যান্ডেলটা কত সুন্দর করছে দেখো। এই দেখো বন্ধুরা, এখানে অন্যরকম একটা মা দুর্গাকে দেখাচ্ছি। এই দেখো, এইটা আমাদের হরিধাম স্কুল, হরিধাম স্কুলের প্রতিমা এটা। এই দেখো বন্ধুরা, এই যে ঠাকুর দেখে চলে আসছি। এখন দুপুরবেলা রান্না শুরু করব। এই দেখো আজকে মাছ নিয়ে আসছে, এই যে মাছ, আর এখানে আছে পটল, পটল পোস্ত করব। আর ছেলে তো মাছ খায় না, সেই জন্য ওর জন্য দুটো ডিম ভেজে দেবো। আর এখানে দেখো এই যে এটা গন্ধ পাতা, এই গন্ধ পাতা মানে গাদাল পাতা, এই পাতাটা আজকে বড়া করব। তো আজকে দুপুরবেলা রান্না শুরু করে দেবো। এখন অনেকটাই দেরি হয়ে গেছে ঠাকুর দেখতে গিয়ে, এখন চলে আসছি। তো চলো কি রান্না হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা ঠাকুর দেখে চলে আসছি, এখন বাড়িতে রান্না বাড়ি করব। আর কি রান্না করব সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন রান্না বসাবো, দেরি হয়ে গেছে অনেক। আর তোমাদেরকে একটা ঠাকুরের প্যান্ডেল তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা দেখে বলবে কেমন হয়েছে। দিনের বেলা ঠাকুর দেখে অত মজা নেই, তবু যেতে হলো আমাকে। রাত্রে বেরোবো না, বাড়িতেই থাকবো। আর রাত্রে হেঁটে হেঁটে ঠাকুর দেখতে পারবো না, এই জন্য দিনের বেলায় দেখে আসলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।